আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অনেকদিন পর আবারও জীবন ও জীবিকা বইয়ের সমাধান দেখে নিব। তো আজকে আমরা ১০৪ পৃষ্ঠার যেই ছক ৬.১ আমার যা ভালো লাগে, এই ছকের আমরা নমুনা সমাধান দেখে নিব। তো এখানে সবার প্রথমে চেয়েছে আমার পছন্দের কাজ, পৃষ্ঠে চাওয়া হয়েছে আমার যা অপছন্দ। তো এই পেশে চাওয়া হয়েছে যেগুলো আমার পছন্দের কাজ সেই তালিকা, আর এই পেশে আমাদেরকে লিখতে হবে আমার অপছন্দনীয় কাজের তালিকা। তো এখন আমরা এই ছকের সমাধান দেখে নেব। তো প্রথমেই চাওয়া হয়েছে আমার পছন্দের কাজ। তো পছন্দের কাজে আমি লিখেছি আমি ভালো গণিত পারি, আমি ভালো লিখতে পারি, আমি ভালো বক্তব্য দিতে পারি, আমি ভালো ফুটবল খেলি, আমি ভালো নাচতে পারি। অর্থাৎ যেই কাজগুলো আমি ভালো পারি এবং যেই কাজগুলো আমার পছন্দের সেগুলো আমি এপাশে দিয়েছি। আর যেই কাজগুলো আমার অপছন্দনীয়, যেমন আমি ভালো আবৃত্তি করতে পারি না, আমার ক্রিকেট ভালো লাগে না, আমার সাঁতার ভালো লাগে না, আমার ইন্টারনেট ব্যবহার করতে ভালো লাগে না, আমার গান বলতে ভালো লাগে না। অর্থাৎ যেই কাজগুলো আমি পারি না এবং যেই কাজগুলো আমার ভালো লাগে না সেগুলোই আমাদের অপছন্দনীয় কাজের তালিকাতে থাকে। তো এভাবেই আমরা ছক ৬.১ এর সমাধান দেখে নিলাম।